আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, সময় খুবই কম। তাই এখন চারিদিকে বাগদেবীর আরাধনার জন্য প্রস্তুতি চলছে জোর কদমে। আর এর মধ্যেই চরম ব্যস্ততা প্রতিমা শিল্পীদের মধ্যেও। সাম্প্রতিক সময়ে প্রকৃতির খামখেয়ালিপনার কারণে একেবারে শেষ মুহূর্তে এসে তাঁদের যেন এখন বিশ্রামেরও সময় নেই। কোনো রকমে কাঁচা মাটি রোদে শুকিয়ে প্রতিমার রং সহ অন্যান্য আনুষঙ্গিক কাজে ব্যস্ত হয়ে পড়েছেন সকলে। যোগ্য সঙ্গত দিচ্ছেন বাড়ির মহিলারাও। বাঁকুড়া শহরের এক শিল্পীর বাড়িতে গিয়ে দেখা গেল সার দিয়ে রাখা হয়েছে সরস্বতী প্রতিমা। একদিকে প্রতিমা রং করা হচ্ছে, অন্যদিকে কেউ ব্যস্ত প্রতিমার অঙ্গসজ্জায়। সব মিলিয়ে নির্দিষ্ট সময়ের আগে চাহিদা অনুযায়ী প্রতিমার যাবতীয় কাজ শেষ করাই এখন শিল্পীদের লক্ষ্য।
বিরাট ব্যস্ত একদম, রাত দুটো আড়াইটা কাজ হচ্ছে, চারজন পাঁচজন দুটো আড়াইটা অবধি কাজ করছে। ঘরের মেয়ে ছেলে বাচ্চা সব লেগে গেছে, কোনো উপায় নেই।
কেন এটা কেন কাজ করতে হচ্ছে?
ওই ওয়েদার গোলমাল, দুদিন তিন দিন জলে জ্বালাচ্ছে, আবার শুকনো হচ্ছে, আবার জ্বালাচ্ছে, কখনো ঢাকা দিচ্ছে। ঢাকা আমাদের সব ফুটপাতে মেলে কাজ, তাহলে ঢাকা দিয়ে যদি রাখি তাহলে কাজ করবো কখন? ওয়েদার শুকনো হলে তখন রাত দিন কাজ করতে হচ্ছে। ঠাকুরের দাম বাড়ে নাই আমাদের বাঁকুড়াতে, ঠাকুরের দাম কমে যাচ্ছে, ঠাকুরের দাম কিছু বাড়ে না, যা আছে তাই। বাড়াতে বললে আরো চলে যাচ্ছে, আবার পাঁচ জায়গায় ঘুরছে।
আনুষঙ্গিক জিনিসপত্রের দাম তো বাড়ছে।
জিনিসপত্রের দাম বাড়ছে, জিনিসপত্রের দাম প্রচুর বাড়ছে, কিন্তু ঠাকুরের দাম বাড়ছে না।
তবে এত সবের পরেও মন ভালো নেই শিল্পীদের। কারণ হিসাবে তারা বলছেন, একদিকে প্রকৃতি বিরূপ, অন্যদিকে প্রতিমা তৈরির জিনিসপত্রের দাম বাড়লেও প্রতিমার দাম বাড়েনি। ফলে আর্থিক দিক থেকে ক্ষতির মুখে পড়ছেন তারা।
বহু ব্যস্ততা এখন, এখন রাত দিন করে কাজ করছে, খাওয়ার টাইম নেই ঠিকভাবে।
কেন রাত দিন করে কেন কাজ করতে হচ্ছে?
ওয়েদার কোনো কোনো দিন জল চলে আসছে, মেঘ হচ্ছে, জল হচ্ছে, ঢাকা দিচ্ছি ঠাকুর, এই জন্য।
এবার ঠাকুরের দাম কেমন?
ঠাকুর দাম সেরকম না।
কত বড় ঠাকুর, ছোট ঠাকুর?
বড় ঠাকুর আমাদের এই বাঁকুড়ার সাইডের দিকে খুব যে বড় ঠাকুর তিন হাজার টাকা, চার হাজার টাকা, ছোটোগুলো পনেরোশো, হাজার।
আর ছোটগুলো?
ঠাকুরের দাম কই বাড়ছে, ওই দামেই রয়েছে।
এই যে আপনারা শিল্পী কাজ করে যাচ্ছেন, ঠাকুর তৈরি করছেন, সরকারি কোনো সহযোগিতা?
না না না, আমরা কোনো সহযোগিতা পাইনি, কোনো সহযোগিতা পাইনি। আমরা এই ফুটপাতে কোনো কিচ্ছু নেই।
শিল্পী ভাতা?
কিচ্ছু পাই না। এই ইয়াতেই চলে। এই যখন কাজ করি তখন ধার ঋণ করে সব কিছু চলে, আবার কাজ করে ঠাকুর বিক্রি হয়ে যাওয়ার পরে ধার মিটে মিটাই দেওয়া হয়, ওই ধারের উপরেই চলে। তাছাড়া তো উপায় নেই। আর আগের থেকে তো সব অর্ডার দিয়ে তো আর পয়সা দিয়ে যাবে না আমাদেরকে, আমাদেরকে ধার ঋণ করে কাজটা করতে হবে, দিয়ে পরে শেষ টাইমে আবার ধার মিটাই দিতে হবে। ওই কিছু নাই, খাওয়াটি হয় আর কিছু হয় না।
বিগ বাজেটের সরস্বতী পুজো এখন হাতে গোনা, তাই সরস্বতী পুজো এগিয়ে আসতেই কুমোরপাড়ায় দেবী বীণাপাণির মেলা বসলেও মনমরা বাঁকুড়ার সরস্বতী বন্দনা। Bureau report, Oneindia Bangla.